বাইনারি বিয়োগের ক্ষেত্রে আমরা একটা নিয়ম ফলো করব, যেমন 0 থেকে 1 বিয়োগ করলে 1 হয়, এটি বাইনারি নিয়ম। আমরা অন্য নিয়মে করব, যেমন 0 থেকে 1 বিয়োগ করা যায় না, সেক্ষেত্রে বাইনারি বেস 2 এখানে আনবো। তাহলে 2 থেকে 1 বিয়োগ করবো, যখন বিয়োগটি এখানে দেখাচ্ছে 2 - 1 = 1 হয়, সে ফলাফলটা আমরা এখানে লিখেছি। এবার যখন আমরা এখানে 2 অতিরিক্ত এনেছি তখন এখানে একটা 1 যোগ করতে হবে, একের সাথে 1 যোগ করলে এটা 2 হয়ে যাবে, 2 আমরা 2কে এখানে লিখেছি। এখন কিন্তু এই 1 থেকে 2কে বিয়োগ করব, তো 1 থেকে 2 আবার বিয়োগ যায় না, সেজন্য এই 1-এর সাথে আবার বাইনারি বেস 2 আনলাম, তো 2 + 1 = 3। এখন 3 থেকে 2 বিয়োগ করলে কত? 1 থাকে, সে 1 আমরা এখানে লিখেছি এবং 1টা ফলাফল হিসেবে এখানে আসছে। এবার এখানে অতিরিক্ত 2 আনার ফলে আবার এখানে একটা 1 যোগ করতে হবে, তাহলে 1 + 1 = এখানে 2 হয়ে যাবে, সে 2কে আমরা এখানে লিখলাম। এখন দেখো 0 থেকে আবার 2 বিয়োগ করা যাচ্ছে না, সেজন্য আবার এখানে বাইনারি বেস 2 নিয়ে আসছি, 2 2 - 2 = 0, সে 0কে আমরা এখানে লিখেছি। এখানে অতিরিক্ত 2 আবার আনার ফলে এখানে আবার একটা 1 যোগ করতে হবে, 0 + 1 = 1, 1 হলো। এখন এখানে উপরে কত আছে? 1, তো 1 থেকে 1 তো বিয়োগ করা যায়, 1 থেকে 1 বিয়োগ করলে কত? 0 হয়, সে 0 আমরা এখানে লিখেছি।